আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে ষোলোই জুন রোজ সোমবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম, সঙ্গে থাকুন।
দাম আমার
আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি।
বলেন মামা, দাম বলেন, বলেন না, আপনি মেলা কম আছেন যে তিন পাড়ি থেকে কম।
এখন আপনাদেরকে আমি দেখাবো আজকের আমের পাইকারি দরদাম, সঙ্গে থাকুন।
না মাল কালো তো, আমি তো বলিনি যে ইয়া ফসলা মাল, এটা
ভাই, এটা কি আম?
এটা হচ্ছে আম্রপালি।
আমরা পালি।
রূপালী না? বাজার হচ্ছে কত আজকে?
বাজার হচ্ছে
বাজারে এটা দাম বলছে ষোলোশো, পনেরোশো, সতেরোশো এই দাম বলছে।
আসলে এটা বিক্রি কেমন দামে বিক্রি হবে?
এই সতেরো আঠারো এই বাজার।
সতেরো আঠারো দুই।
সতেরো আঠারোর মধ্যে বাজার না? রূপালী কি পরিপক্ক হয়েছে? পার্সেল করা যাবে এখন? হ্যাঁ, পরিপক্ক হয়েছে।
হ্যাঁ,
পাকছে পাকছে পাকছে।
আচ্ছা আচ্ছা, পাকছে। আচ্ছা প্রিয় দর্শক, সতেরো আঠারোশোর মধ্যে বিক্রি হতে পারে এই রূপালীটা। একটু দাগ আছে, তার ময়লা থাকার জন্য একটু দাম একটু কমে। আমের দানা বড় আছে, হ্যাঁ ঠিক, আমের দানা বড় আছে কিন্তু একটু ময়লা আছে। আচ্ছা প্রিয় দর্শক, দেখি সামনের দিকে আমরা একটু এগিয়ে যাই।
মালাই মালাই রসমালাই মালাই।
রূপালী।
হবে না বেটা, ভালো করে চাল দাও।
কালো বাবা, সাড়ে চার হাজার টাকা লাগবে। কম বললে হয়। আপনি ধ্যান তার উপর দেখলেন।
আঙ্কেল, এই বড়টা কি আম আঙ্কেল?
ওটা কিষান, কিষান।
কিষান ভোগ।
হ্যাঁ, খাইতে খুব মিষ্টি বা কাঁচাই মিষ্টি।
কেমন বাজার, কেমন এটা?
বাজার এটা সাতশো আটশো, আমরা বারোশো চাচ্ছি বলছে।
সাতশো আটশো টাকা বলছে না? রূপালী কত বলছে?
রূপালি বলছে পনেরোশো চোদ্দশো।
চোদ্দ পনেরোশো টাকা বলছে না?
হ্যাঁ
একটু ছোট দানা তাই না ভাই?
হ্যাঁ, একটু ছোট দানা। কালো কতি, কালো নাই।
ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ আছে, সমস্যা নাই, একটু ছোট দানা।
হ্যাঁ, কোনটা কালো আছে দাও।
আচ্ছা দেখি রূপালী। দর্শক দেখি আমরা একটু সামনে দিকে যাই। কি আম বড় ভাই এটা? লক্ষণ ভোগ। কত দাম বলছে?
ওই চারশো পাঁচশো ছয়শো।
চারশো পাঁচশো টাকা না? লখনা বাজার খুবই কম, লখনা আমের বাজার খুবই কম। এটা ল্যাংড়া। ল্যাংড়া কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই আঠারোশো টাকা।
আঠারোশো। দাম বলছে তো, কত বলছে?
দাম বলছে তেরোশো চোদ্দশো দাম বলছে।
তেরো চোদ্দশো বলছে, কিন্তু আপনি আঠারোশো টাকা চাচ্ছেন। ছোট ভাই আপনারটা দাম বলছে কত বলছে? চোদ্দ পনেরোশো টাকা বলছে ল্যাংড়া। আচ্ছা দেখি আমরা আর একটু সামনের দিকে যাই। আম কেবল আসা শুরু হয়েছে প্রিয় দর্শক, এখন বাজে এগারোটা প্রায় বেলা।
কি আম নিয়ে আসছেন বড় ভাই? ল্যাংড়া। কত বলছে বাজার?
বাজার এখনো দাম দর হয়নি,
দাম দর হয়নি তো না, এখনই আসলেন? ও আচ্ছা আচ্ছা। কেমন হতে পারে টার্গেট?
কেমন হবে এই পনেরো ষোলো। ওই আপনার খানিক আগে একটা গাড়ি বেচলো দুই হাজার।
দুই হাজার টাকা।
আর ভালো আম, কালার ভালো যায়।
কালার ভালো। আর আপনারটা
আমারটা দেখছেন না একটু দাগ দাগ,
একটু ময়লা আছে, তার জন্য চোদ্দ পনেরোর মধ্যে হবে।
একটু দাম কম হবে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
আমের দাম তো না এবার।
দেখি প্রিয় দর্শক, বাপরে, এটা এত সুন্দর কালারফুল কি আম ভাই? এই আমটা কার?
আমাদের আম বলেন ভাই, আমাদের আম
এত সুন্দর কালারফুল কি আম বড় ভাই?
তুতাপড়ি,
তোতাপুরি না? আচ্ছা, এটা পাকলে কেমন মিষ্টি হয়?
খুব সুস্বাদু, খুব সুস্বাদু আম, পাকা আছে।
হ্যাঁ আছে, পাকা আছে? দেখি ভিতরে কেমন হয় দেখি। কই কাঁচার মতো কালার। সময় লাগবে না এখনো, আর সময় লাগবে নাকি? মন কত বলছে আপনার? মনে কত বলছে?
কোন পনেরো ইয়া হাজার টাকা মন বলছে, আমার দাম নাই তো।
হাজার টাকা মন বলছে। আচ্ছা আচ্ছা, তোতাপুরি না? কালার তো জবর কালার লাগছে।
খুব ভালো আম, খুব নাম করা আম।
হ্যাঁ, খুব নাম করা আম, তোতাপুরি আম।
জি জি জি।
আচ্ছা ধন্যবাদ। সামনের দিকে যাই দেখি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, বলো। আলহামদুলিল্লাহ।
বর্তমানে আজকের বাজার কেমন?
বর্তমানে আজকের বাজার আপনার লখনৌ বিক্রি হচ্ছে ছয়শো থেকে ছয়শো বিশ, ন্যাংরা বিক্রি হচ্ছে আপনার বারোশো থেকে শুরু করে ষোলোশো আমি একটা বেচনু, হিমসাগর একটা বেচছি সতেরোশো, এটা হাইস্ট বাজার।
আচ্ছা আচ্ছা হাই বাজার।
আর লখনৌ পাঁচশো থেকে ছয়শো।
আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, দেখি আমরা আর একটু সামনের দিকে যাই।
আমি এবারে যেতে পারবো না
ও না, আপনি তো আসতে পারবেন না এই পাশ দিয়ে। আর একটু খান গা।
ভাই, যাও ভাই,
মানে কলা ইয়া আমারটা আসে তাহলে গরুর মাংস ছাড়া তো কিছু আর মুখে ধরে না।
আমি একদিনও ভাই গরু মাংস তো খাইনি ভাই, তাহলে শুধু ডিম দেখাবো, নাহলে খাবো না ভাই।
হ্যাঁ ভাই, খালি কামাচ্ছেন আর গরুর মাংস।
না ভাই, ভাই ঠিক আছে।
ভাই রূপালী কত বাজার বলছে? বলছে বাজার বলছে রূপালী কত বলছে ভাই? কত? সতেরোশো বলছে। আম ফ্রেশ আছে অবশ্য, বস দেখেন নিলে নিতে পারেন।
তিন ক্যারেট না, তিন ক্যারেট তো অল্প, মানে দেখেন।
ও মানে তিন ক্যারেট হচ্ছে, বেশি লাগবে আপনার। আচ্ছা।
কি আম বড় ভাই দাম হচ্ছে?
হচ্ছে ভাই ওই ছশো পাঁচশো সাতশো যে যা দাম করে।
কেমন দাম হচ্ছে? লখনৌ লখনা ছশো পাঁচশো সাতশো লক্ষণ ভোগ। প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পাইকারি আমের বাজার দরের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিও তো নতুন কোনো হাটে নতুন কোনো বাজারে। সে প্রত্যাশা সে পর্যন্ত ভালো থাকবেন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে আমার কাছে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।